সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে কিভাবে যে টাইমটা কেটে যায় বসে বসে মালুমই পাই না। আজকে দিদি সকাল সকাল বাড়ি যায়নি, গতকালকে নাকি রাত্রিবেলায় রুটি করে দিয়ে এসেছিলো, তো বললো সকালের খাবারটা আছে, সেই কারণে দিদি গেছে একটু বেলা করে। সমস্ত কাজকর্ম সেরেই গেছে। আমি বললাম ঘরটা মুছতে হবে না, ঘরটা মুছতে নিলে ওরা তো বসে বসে মোছে, আমার দেখতে খুব খারাপ লাগে। অত বড় পুরো ফাঁকা ঘরটা যখন বসে বসে মোছে না, খুব কষ্ট হয়। তো দিদিকে বললাম তুই রেখে যা, আমি পরে একটা কাজ করব, ঘরটা আমি মপ দিয়ে মুছে দেব, তো আমার এখন অতটা কষ্ট হবে না, যেহেতু মুছবো দাঁড়িয়ে দাঁড়িয়ে অতটা চাপ লাগবে না। তো সেই ভেবে তারপরে সকালবেলা সবাই টিফিন করলাম, রুটি আর তরকারি টিফিন করলাম। গতকাল তো মা চলে গেছিলো, আজকে আবার সকালবেলায় এসছে মা, ওই যে একই টাইম সাড়ে আটটা নটা। তবে মেয়ে স্কুল প্রথমে বলেছিল যাবে না, তারপরে কারণ সকাল থেকে হচ্ছিল বৃষ্টি, তো সকাল থেকে একদম টানা বৃষ্টি হচ্ছিল, মেয়ে বলেছিল স্কুল যাবে না, তো সেই কারণে সেই হিসাব করে রুটি তরকারি হয়েছিল। তারপরে আবার বৃষ্টি কমে রোদ উঠেছে, তারপরে আবার মেয়ে গেল স্কুলে। আর আমাদেরও একেবারে সবার সকালের টিফিন হয়ে গেছে রুটি তরকারি। তো খাওয়া দাওয়া করে আমি এই শাশুড়ি মায়ের ঘরে এসেছিলাম, ঘরটাও পরিষ্কার করলাম। এই ঘরটায় আর সকাল সকাল আসা হয় না, এই ঘরটায় দিদি, জামাইবাবু আর মনা শোয়। আর যেহেতু তোমাদের দাদাভাই এসছে দুদিন ধরে, তো সেই কারণে আমি আর তোমাদের দাদাভাই ওই বড় ঘরটাতেই শুই, গুলুও এখানে শোয়, কারণ গুলুর যেহেতু এখন শরীর খারাপ, ওর বাবা মার সঙ্গেই শোয়। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রাত্রিবেলায় লাগে, আর এই ঘরের পাখার হাওয়াটা তো খুবই সুন্দর ঠান্ডা হাওয়া, রাত্রিবেলা ঘরটা একদম ঠান্ডা হয়ে যায়। ওরা চারজন আরামসে এই খাটে শুয়ে পড়তে পারে। মেয়ে তো আমার একদম নিচে শুতেই পারে না, ওর কোমর পিঠ নাকি প্রচুর ব্যথা করে, সেই কারণে ও সবসময় এই ঘরেই শোয়। আর গুলুও আজকে ওদের সঙ্গে শুয়েছিল, মানে গতকাল রাত্রিবেলায় শুয়েছিল। আর সকাল সকাল এদিকে আর আসা হয় না, ওদিকের কাজকর্ম করলো করে এই দিকটা আসি একটু বেলাতেই। এইদিকে দেখো শোকেসের ওপরে দিদিদের যা জামা কাপড় ওদেরটা সব পাটে পাটে ভাঁজ করে রেখেছি। তারপরে বিছানা তুললাম, বিছানা তুলে ঘরটা পুরো পরিষ্কার করে আর তারপরে বার করলাম ঠাকুরের বাসন। ঠাকুরের বাসনগুলো বার করে রাখলাম, মা বলল বার করে দে, সকালের জলটা তো আর পাইনি, তো এগারোটার সময় জল আসলে তখন ঠাকুরের বাসনগুলো সব মেজে দেবো। বিকেলের ভরসায় রেখে দিলে হবে না, কারণ আজ আমার শরীরটা অনেকটাই ভালো ছিল, তো দিদিরই বাজার হাটগুলো সমস্ত কিছু করার কথা ছিল। তোমাদের দাদাভাই যেহেতু টাইম দিতে পারবে না, চলে গেছে সকালবেলায়, তো আমি বাজারে যাওয়াটাও একটু চাপের। তো দিদি বলেছিল যে সকাল সকাল সব বাজার হাট করে নিয়ে আসবে। তো তারপরে দিদিকে বললাম না আমার শরীর অনেকটা ভালো আছে, দুজনে মিলেই যাব। আগের দিন তো শিব ঠাকুরটা কিনেছিলাম, তবে ঠাকুরটা তো আনিনি, সেটা তোমাদের বলেছিলাম। তো ঠাকুরটাও আনতে যেতে হবে ওই দোকানে, কারণ ঠাকুরটা একটু আঁকাতে দিয়েছিলাম, তো সেটাও আনতে যেতে হবে। আর ভাবলাম যে একেবারে বাজার হাট ফল ফুল যা লাগবে সেগুলো সব বিকেলেই কিনে নিয়ে আসবো।
এদিকে সব কাজ হয়ে গেছে, দিদিও চলে গেছে বাড়িতে। আর এদিকে মা দেখো বসেছে ঠাকুরের বাসন নিয়ে। এখন এগারোটা বাজে, পুরো এগারোটা বাজে, সবে জল আসছে। তো মাকে বলেছিলাম দাও আমি বসে বসে বাসনটা মাজি, তো মা বলল না তুই যা ঘরটা মুছতে যা। ওই দেখো দুয়ারের সামনে বালতিটা রেখেছি, আমি এখন ঘরটা মুছতে যাব। ঘরটা মুছে এই উঠোনের সামনেটা একটু ধুয়ে ঠুয়ে দেবো। আর মা বলল আমি ততক্ষণে ঠাকুরের বাসনগুলো মেজে শাশুড়ি মায়ের ঘরটা মা মুছে দেবে, মুছে স্নান করে আসবে। তার মধ্যে দেখি মেঘ তো পুরো কালো করে গেছে, অন্ধকার হয়ে এসছে। তো যা জামা কাপড় বাইরে ছিল সেগুলো আমি ওই ঘর থেকে মেলে এসছি। এদিকে মা ঠাকুরের বাসনগুলো মাজতে মাজতেই বৃষ্টি নেমে গেছিলো। মা আমি দুজনেই বসেছিলাম, আমারও হাফ ঘর মোছা হয়ে গেছিলো, মাও হাফ বাসন মেজেছিল। ওইদিকে ওই ঝুড়ির মধ্যে করেই দেখো সমস্ত বাসনগুলো উপর করে দেওয়া হয়েছে। আর এই যে ছাতাটা দিয়ে এইভাবে ঢেকে রাখছি। এক তো বৃষ্টির জল পড়ছে, আর এক হচ্ছে এই বাঁশের সিঁড়িটা যে করা, এইটা দিয়ে না প্রচুর ঘুণ পড়ছে, ঘুণ পড়ে পড়ে সমস্ত কিছু নোংরা হয়ে যাচ্ছে। আলকাতরা লাগাবো করে করে তো আর লাগানোও হয়নি, তো সেই কারণে এত ঘুণ পড়ছে। বৃষ্টি এখনও জিরিজিরি পড়ছে, তো ভাবলাম ঘরটা মুছে আর দেরি করব না, স্নান করে আসি। স্নান করে তারপরে দেখব কি রান্নাবান্না করা যায়। তো মাকে বললাম তুমিও একেবারে স্নান করে নাও, বৃষ্টির ওয়েদার, আর দেরি করে লাভ নেই, আজকে একেবারে স্নান করে তারপরে রান্নাবান্নাটা বসানো হবে। আর আজকে তো রবিবার ছিল, আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছিল। রবিবার সোমবার দুদিনই নিরামিষ রান্নাবান্না হয়েছিল। কেউ একজন দেখবে তরকারি যদি কেটে কুটে গুছিয়ে দেয় না, রান্না করতে আর কত টাইম লাগে। মা তো সব কিছু স্নান করে এসে কেটে কুটে গুছিয়ে দিচ্ছিল, আর আমি ঠাকুর পুজো দিয়ে নিলাম একেবারে। ভাবলাম পুজো টুজো দিয়ে তারপরে স্নান রান্নাটা বসাই। দিদি আসতে আজকে একটু দেরি হবে বলেই গেছে, ও আসতে একটু দেরি হবে, তো ভাবলাম রান্নাটা করে নিই। আর আজকে নিরামিষ রান্নাবান্নার মধ্যে এখানে দেখো অনেকটা লাউ কেটে নেওয়া হয়েছে। গতকালকে লাউটা নিয়েছিলাম, দেখলে না ছিল, তো গতকালকে তো আর রান্না হয়নি। আর আজ যেহেতু নিরামিষ রান্না হবে তো ভাবলাম লাউ ঘন্ট করি। আজকে লাউ ঘন্ট হয়েছিল, পাঁচমিশালি একটা তরকারি হয়েছিল, মুগ ডাল সেদ্ধ হয়েছিল, আর গাঠি কচু আলু দিয়ে তরকারি হয়েছিল। একেবারে তরকারি বেশি করেই করে রাখছি, কারণ দুবেলা রান্না যে একেবারে হবে, আর রাত্রিবেলায় আমরা রুটি খেয়ে নেবো। এই তরকারিটা দিয়েই রাত্রিবেলায় রুটি খাবো, কারণ একবেলা ভাত খাবো একবেলা রুটি খাবো ঠিক করেছি। আর যেহেতু কালকে পুজো, তো আজকে আর মাছ মাংস টাংস কিচ্ছু আমিষ করিনি, সব কিছু একদম রান্নাঘরে ধুয়ে পরিষ্কার করে মেজে ঘষে তারপরেই রান্না হচ্ছে। আর এদিকে মা তো বসে কাটছে সবজি, আর আমি দেখো ওদিকে লাউ ঘন্টটা বসিয়ে দিলাম গ্যাসটা কমিয়ে।
বড়ি ছিল না, নাহলে একটু বড়িও দিলে বেশ ভালো হতো। আমি মুগ ডাল ছিটিয়ে মুগ ডাল ভেজে নিয়ে মানে লাউ ঘন্টটা রান্না করছি। আর এখানে পাঁচমিশালি সবজির মধ্যে যা যা ঘরে টুকিটাকি সবজি ছিল সেগুলোই মা সব কেটে দিয়েছে। আমি এবার আরেক দিকে তরকারিটাও বসিয়ে দেবো। আর ওইদিকে দেখো গুলু এখন বসেছে আঁকতে, তো ও বসেছে আঁকতে। আমি বললাম কি করবি, টিভি দেখে দরকার নেই, তুই বসে বসে আঁকাগুলো করে নে। রান্নাবান্না হয়ে গেছে, এদিকে ঘরটা আরেকবার ঝাড় দিলাম, আরেকবার একটু মুছবো বারান্দার সামনেটাও। তো এখন গ্যাসটা মুছতে নিয়েছি। অনেক দিন বাদে নিজের হাতে এইভাবে গ্যাস মুছে রান্নাঘরে দেয়াল ঠেয়ালগুলো মুছছি, তো বেশ ভালো লাগছে। অনেক দিন বাদে নিজের কাজগুলো নিজে সব কিছু আস্তে আস্তে করে করছি, তো ভালো লাগছে বেশ। অনেক দিন বাদে কাজগুলো করছি তো খুব একটা এনার্জি আসছে। গতকালকের ভিডিওতে এই কথাটা বলেছিলাম বলে অনেকেই আমাকে বলেছে তুমি আমি নাকি মিথ্যে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম তো তোমাদের সিম্পাথি পাওয়ার জন্য। তো এখানে আমার সিম্পাথি নিয়ে কি হবে বলো, শরীরের যেই কষ্টটা আমার হয়েছে, আমার শরীরের কষ্টটা তো এই কদিন আমাকেই ভোগ করতে হয়েছে। না ভিডিও পোস্ট করতে পেরেছি এই কথা তো বাদই দাও। আমার শরীরে যে কতটা কষ্ট হয়েছে, মা দিদি ওরা যে কতটা আমার জন্য করেছে, একমাত্র এই মিথ্যে কথাগুলো বলে হয়তো তোমরা ভাবছো যে মিথ্যে বলছি, কিন্তু এইটা বলে আমার কোনো লাভ নেই। ভগবান ওপরে সাক্ষী আছে যে আমার কি হয়েছে না হয়েছে। আমি যে তোমাদের মিথ্যে বলিনি এই প্রমাণটা হয়তো তোমাদের হাতে নাতে আমি দিতে পারবো না, কারণ দেখাতে তো পারবো না। মুখের কথায় বিশ্বাস করলে ভালো, আর না করলে আমার কিছু করার নেই। তবে আমি তোমাদের তো বলেছি যে সামনের দিনে কালকের ভিডিওটা দিতে দাও, তার পরের দিনই তোমাদের আমি বলবো যে আমার কি হয়েছিল আর কোথায় কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সেটাও দোনোমনো করবো না, আর এইবার তোমাদের বলবো। তোমরাও খালি ভাবছো আজকে এতগুলো দিন হয়ে গেছে বলবে বলবে করে নাটক করছে, বলবো বলবো এই দুটো তিনটে দিন একটু দুটো ভিডিও দিয়ে নিতে দাও, তারপরেই বলবো। তো দেখো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর জামাইবাবু চলে এসছে। জামাইবাবু ওদের বাড়ির থেকে পাখাটা খুলে নিয়ে এসছে। তো আমি সবে আরেকবার মপটা নিয়েছিলাম যে বারান্দার সামনেটা একটুখানি মুছে দিই, রান্না টান্না করেছি তো একটু না মুছলে যেন কেমন লাগছিল। তো তার মধ্যেই দেখলাম জামাইবাবু এসছে, পাখা লাগাবে, ওদের বাড়ির পাখাটা খুলে নিয়ে এসছে, বারান্দায় পাখা লাগাবে, কারণ কালকে পুজো টুজো হবে তো আমার এখানটা তো পাখা নেই, খুব গরম লাগবে। তো দেখলাম জামাইবাবু এসছে যখন আর মুছতে নিলাম না, বললাম তুমি আগে পাখাটা লাগিয়ে নাও, কারণ মইটা ঢোকাবে আবার নোংরা হবে। তো সেই কারণে বাইরে চলে আসলাম। ওই যে বললাম না মা তো তারটায় হাত পায় না, আর মেঘলা মেঘলা ওয়েদার, আমি সিঁড়ির ওপরে উঠতেও মাকে বারণ করেছি, ভেজা ভেজা থাকে সিঁড়িটা, তো সেই কারণে আমি জামা কাপড়গুলো এখানে একটু ভালো করে চিপড়ে মেলে দিচ্ছি। মা এখন হয়ে গেছে মার, এখানে বাইরে বসেই মা সব বাসন কোসন মেজে দিয়েছিল, তো সবই হয়ে গেছে। মা বলছে আমার খুব গরম লাগছে, আমি আরেকবার একটু স্নান করব।
তারপরে এই দেখো মুষলধারে সেই কাজকর্ম করার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে তো মুষলধারে বৃষ্টি, বাজে এখন ঘড়িতে ছটা। তো দিদি বলল চল বেরোবো যখন একটু তাড়াতাড়ি করেই বেরাই, দিনের আলো থাকতে থাকতে। তো বৃষ্টি আবার কখন নেমে যায় তার ঠিক নেই, বাজারটা করে নিয়ে আসি, যেতেই হবে, কালকে আবার চাপ হয়ে যাবে, না হলে আমি তো আবার হুড়োপাড়ি করে কিছু করতে পারবো না। তো সেই কারণেই দুজনে বেরিয়েছি। দেখো এখনও কিন্তু দিনের আলো আছে, তো দুজনে বেরিয়েছি। তো এখান থেকে মোড়ের মাথার থেকেই রিক্সা ধরবো। দুপুরের পর থেকে এমন মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়েছে, মনে হচ্ছে যে বেরাতেই পারবো না, বাজারে বেরাতেই পারবো না, এরকম ওয়েদার ছিল। তবু যাই হোক, বেরোনোর পর থেকে আর বৃষ্টি বাদল হয়নি। রিক্সা করে এখন সোজা স্টেশন চলে যাব। স্টেশন গিয়ে তারপরে সোজা যাব কোথায় বলো তো, আগে ঠাকুরটা নেব। ওইটা আমার স্টেশনের ওই পারে দেওয়া ছিল, সেই যেখানে মেয়েকে পড়তে দিতে যেতাম, যেই মন্দিরে বসে থাকতাম, ওর কাছাকাছি দোকানটা ছিল। তো এই যে দোকানে চলে এসেছি, তো কাকা বলল যে তোমরা এত তাড়াতাড়ি এসছো, এই সবে আমি দোকান খুললাম। তো আগের দিনই তো আমি টাকা মাকা সমস্ত কিছু দিয়েই গেছি, যেহেতু সবে ওনার দোকান খুলেছে, আবার ওনাকে দশটা টাকা দিলাম। দিয়ে তো এই দেখো শিব ঠাকুরটা নিয়েছি। তো গতকাল এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে ঠাকুরটা কিন্তু প্লেন ছিল আর কেমন সাদা সাদা ছিল। তো ওনারা দেখো করে দিয়েছে সুন্দর করে, তিনটে চোখ মতো এঁকে দিয়েছে, মানে তিনটে দাগ দিয়ে একটা লম্বা দাগ যেটা দেয় সেটা দিয়েছে। তো নিয়ে চলে আসলাম ঠাকুরটা। আর তার মধ্যেই দেখলাম যেহেতু বৃষ্টি নেই, বাজার পুরো লোকে একদম ভিড়ে ভিড় হয়ে গেছে। লক্ষ্মী পুজোর মতো মনে হয় এখন ঘরে ঘরে শ্রাবণ মাসেরও শিব পুজো হয়। জানি না, আমি তো কোনো দিন করিনি। বাজার খুব ভিড় ছিল, বাজার করে নিয়ে চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাজারে প্রচণ্ড ভিড় ছিল, চলে এসেছি। এসেছি দশ পনেরো মিনিট হয়ে গেল, জামা কাপড় চেঞ্জ করে একটু বসেছিলাম। আর সমস্ত ব্যাগ ট্যাগগুলো এখন এখানেই রেখেছি, কারণ অন্তত ফুলগুলোকে এখন ঢেলে রাখতে হবে। এগুলো ঢেলে একটুখানি জলে মানে বাইরে হাওয়াতে রাখবো, আর কালকে সকালবেলা ঠিকঠাক করে রাখবো। ফল ফুল ঠাকুরটা এগুলো সবই আনা হয়ে গেছে, শুধু মিষ্টিটা বাকি আছে, আর অল্প কিছু জিনিস টুকিটাকি জিনিস বাকি আছে, সেগুলোই হিসাব করছিলাম এই লিস্টটা নিয়ে, যে যেটুকুনি বাকি আছে এরপর সকালবেলা দিদি নিয়ে আসবে। আর এদিকে মা করছে রুটি, কারণ আমাদের রাত্রিবেলায় রুটি খাওয়া। ভেবেছিলাম একবার খিচুড়ি রান্না করব, বিকেলবেলার ওয়েদারটা দেখে মেঘলা মেঘলা ছিল, ভেবেছিলাম খিচুড়ি হবে। দুপুরবেলার যা তরকারি ছিল সেগুলো দিয়ে ভাবছিলাম খিচুড়ি হবে, তারপরে রাস্তায় গিয়েই চেঞ্জ করলাম, আমাদেরও আসতে দেরি হচ্ছে আর এদিকে ওয়েদারও প্রচণ্ড গরম। তো দিদি বললো থাক খিচুড়ি করার দরকার নেই, তার থেকে রুটিই করি। তো সেই কারণে রুটি করতে নিয়েছে, আর গতকালকে মানে সকালের সব তরকারিগুলো আছে ওটা দিয়েই হয়ে যাবে।
আর এখানে যা যা আনার মোটামুটি সবই নিয়ে এসেছি, আর কিছুই বাকি নেই। একটু কিছু বাকি আছে, যেটুকু বাকি আছে দিদিকে আলাদা লিস্ট করে দেবো, দিদি নিয়ে আসবে। তো চলো এখন মা রুটি টুটি করে নিক, তারপরে খেয়ে দে, পরে আবার কথা হচ্ছে। এগুলো সব একটু ঢেলে ঢুলে গুছিয়ে রাখি, এখানটাতেই রেখেছি। আর ঠাকুরটা তো তোমাদের দেখালামই, ঠাকুরটা একেবারে আজকে আর খুলবো না, ঠাকুর ঘরেই রেখে দেবো, কালকে সকালবেলায় খুলবো, ঠিক আছে? চলো তোমাদের দেখাচ্ছি।
আসার পরেই তোমাদের সঙ্গে কথা বলেই সবথেকে একটা কষ্ট কী হচ্ছিল জানো তো, রিস্কায় আমাদের এদিকে ঢুকতে গেলে রাস্তা এত খারাপ, রিস্কায় এত ঝাঁকুনি হয়েছে, আমার যেন পুরো পেট মেট খিচে ব্যথা করছিল। তারপরে মা বললো একটু গরম গরম চা খা, তারপরে একটু বসলাম, হাতে মুখে জল দিলাম, জামা কাপড় ছাড়লাম, তারপরে চা খেলাম। চা দিয়ে বিস্কুট দিয়ে খেলাম, কারণ রাস্তার জিনিস তো কিছুই খাওয়া হয়নি, যেহেতু আজকে নিরামিষ তো কিছুই খাওয়া হয়নি। খেয়ে ঠেয়ে প্রায় আধ ঘন্টা পর, আর এই বারান্দায় জামাইবাবুদের পাখাটা লাগিয়েছে তো বেশ আরাম হয়েছে জানো না। আমাদেরও একটা তোমাদের দাদাভাইকে বলেছি এখানটা একটা পাখা লাগাতে হবে, বেশ তাহলে একটু শান্তি মতো বসা টসা যাবে, ঘর ছাড়া তো বসার উপায় নেই। তো যাই হোক, হাওয়া খেতে খেতেই এখানে এখন কাজগুলো করছি। দেখো ফলগুলো সমস্ত কিছু ঢেলে গুছিয়ে রাখবো। তো যেহেতু একটু রাত্রিবেলা আনা হয়েছে আর কালকে সেই পুজো হবে, তাও তোমাদের বলি কালকে পুজো হবে কিন্তু আমার সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় ঠিক করেছি পুজো হবে, কারণ যেহেতু আমাদের যজ্ঞ হবে, তোমাদের দাদাভাই আজকের দিন আসেনি বাড়িতে, কালকেও ঢুকতে ঢুকতেই সন্ধে পার হয়ে যাবে, তো সেই কারণে দিনের বেলা আর পুজোটা রাখলাম না, সন্ধেবেলায় পুজোটা রেখেছি। এখানে ফুল যা এনেছি সব কিছু ঢেলে ঢুলে এখন এরকম হাওয়াতে রাখবো না, ঠাকুর ঘরে সব ঢুকিয়ে গুছিয়ে রাখবো। এগুলো করে রাখলে সকালবেলার চাপটা একটু কম হবে। কালকে সকাল সকাল তাড়াতাড়ি করে তিনজনে মিলে ঘরের কাজটুকু করে নেব। আর কালকে সকালবেলা ভাত ঠাত কিছু রান্না বান্না হবে না, লুচি ছোলার ডাল কালকে সারাদিন রান্নাবান্না হবে, যারা যারা বাচ্চারা খাবে তাদের জন্য, জামাইবাবু আছে, তো এইভাবেই করে ঠিক করেছি। তো এদিকে মা দিদি দেখো গুলু সবাই বসে আছে, দিদিও সব কিছু গুছিয়ে টুছিয়ে ঠিক করে দিল। আর মারও রুটি রান্না হয়ে গেছে, দিদির রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাও এই সব কিছু গুছিয়ে শুতে শুতে প্রায় এগারোটা মতো বেজে গেছিলো। কালকে সকালে একটু তাড়াতাড়ি উঠতে হবে, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।